হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে IP অ্যাড্রেসের কথা বলতে চাই, আইপি অ্যাড্রেসের একটা math solve করতে চাই। ওকে, চলেন তাহলে সলভ করা যাক। তো এখানে বলা আছে একজন administrator আছেন যার পরিচালনার জন্য দুটি বিভাগ আছে। আচ্ছা, তো এই লাইনটা, প্রথম লাইনটা বোঝা যাক। এখানে বলা আছে যে একজন administrator আছেন যার পরিচালনায় দুটি বিভাগ আছে। তো দুইটা বিভাগ মানে এখানে ওই অ্যাডমিনিস্ট্রেটরের অধীনে দুইটা হোস্ট আছে। হ্যাঁ, তাহলে যে প্রথম হোস্ট, সেই প্রথম হোস্টটা এখানে বলছে এগুলা হলো 16টি কম্পিউটার সহ বিক্রয় বিভাগ। একটা বিভাগ আছে বিক্রয় বিভাগ, হ্যাঁ, বিক্রয় বিভাগ। এখানে 16টা কি আছে, কম্পিউটার আছে, তার মানে 16টা হোস্ট আছে প্রথম বিভাগে। আচ্ছা, আর দ্বিতীয় বিভাগ হচ্ছে হিসাব বিভাগ। এখানে আছে 60টি কম্পিউটার, তার মানে এখানে হোস্ট আছে কয়টা, 60টা। তো এখানে যদি administrator যে আছে তার আইপি অ্যাড্রেসটা দেওয়া আছে। তারপর এই যে 16টা কম্পিউটার যেখানে আছে তার জন্য একটা IP অ্যাড্রেস দেওয়া আছে এইটা। আবার 60টা কম্পিউটার যেখানে দেওয়া আছে তার জন্য একটা IP অ্যাড্রেস দেওয়া আছে এটা। আচ্ছা, মোটামুটি আলোচনা করার আগে একটা জিনিস বলি যে এইখানে যে আইপি অ্যাড্রেসগুলা 192.168.10/24 এগুলা বলতে কি বোঝাচ্ছে। আচ্ছা, আমরা জানি যে IP অ্যাড্রেস হচ্ছে 5 প্রকার। এখানে আইপি অ্যাড্রেসের 5টা ক্লাস আছে, class A, class B, class C, class D. তো class A, class B, class C, class D, class E নিয়ে কোনো একটা ক্লাসে কথাবার্তা বলবো। তো আজকে শুধু জেনে রাখেন এইটা ক্লাস সি এর একটা কি class, sorry IP address, class C এর একটা IP অ্যাড্রেস 192 দ্বারা শুরু হলে সেটা ক্লাস সি এর IP অ্যাড্রেস। ওকে, তো এখানে আরেকটা জিনিস একটু বলে রাখি যে এই যে /24, এই 24 ক্লাস সির সাধারণত নেটওয়ার্ক অ্যাড্রেস থাকে হলো 3টা আর হোস্ট থাকে হলো 4টা। তো এখানে এই যে 192.168.10 এগুলো হচ্ছে কি নেটওয়ার্ক অ্যাড্রেস, ঠিক আছে, নেটওয়ার্ক অ্যাড্রেস। আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে আমার হোস্ট। তার মানে এখানে আমরা দেখতে পারতেছি যে এখানে শুধু কি নেটওয়ার্ক আইডি আছে, আমার হোস্ট তো নাই। তাহলে হোস্ট নাই মানে কি, হোস্ট নাই মানে হচ্ছে হোস্টের 8টা বিট আছে, ওই 8টা বিটই কি 0। আর এখানে 24 স্ল্যাশ দিয়ে 24 বলতে বোঝাচ্ছে হচ্ছে এটা হচ্ছে ক্লাসলেস ইন্টার ডোমেন রাউটিং। হ্যাঁ, এটা নিয়েও কোনো একটা ক্লাসে কথাবার্তা বলবো। চলেন নিবন্ধনে আসলে এই ম্যাথটা নিবন্ধনে আপনার কি বলে সেটাকে, দিগদর্শন যে বইটা আছে সেই দিগদর্শন বইয়ে এই ম্যাথটা দেওয়া আছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। ওইখানে অনেক লেন্দি করে করছে, আমিও তো লেন্দি করে করবো না, আমি শর্টকাটে করে দেবো আর কি ম্যাথটা। আচ্ছা, আমি ধরে নিলাম সবাই যেহেতু এখানে আইসিটি রিলেটেড পড়াশোনা করে, তাহলে এই ক্লাস বা class A, class B, class C, তারপরে এখানে /24 দিয়ে কি বোঝাচ্ছে আমরা মনে হয় সবাই মোটামুটি বুঝি। আচ্ছা, চলেন তাহলে আমরা এটা সমাধান করি। ওকে, তাহলে আমার এখানে কি বলা আছে যে দুইটা বিভাগ আছে, দুইটা বিভাগ মানে হোস্ট কয়টা, দুইটা। এখানে এই হোস্টের বাইনারি বানাই নিলাম কত, 1 0, 2 এর বাইনারি হয়েছে 1 0। আচ্ছা, এটা হয়েছে হোস্টের আইডি, ঠিক আছে, হোস্টের আইডি। তো আমরা প্রথমে বের করব কি নেটওয়ার্ক অ্যাড্রেস, নেটওয়ার্ক অ্যাড্রেস বের করব। তাহলে নেটওয়ার্ক অ্যাড্রেসের সূত্রটা কি, all network bit subnet bit same as it is, মানে এখানে যে আমার অল নেটওয়ার্ক বিট এবং সাবনেট বিট এই দুইটা মোটামুটি সেম থাকবে, কিন্তু হোস্টগুলো কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে এখানে কি বলা আছে, এই যে দেখেন, তো এই যে 192 আছে, 192, এই 192 এর বাইনারি ফরম্যাট সাজাই নিছি। তারপরে 168 এর বাইনারি হয়েছে এইটা, এই যে এইটা। আচ্ছা, তারপরে সরি, তারপরে হচ্ছে 10, 10-এর বাইনারি হয়েছে এই যে এটা, ঠিক আছে, এটা এতটুকু। তাহলে এতটুকু কত, 24, 24। আর ওরা বলে দিছে কি হোস্ট কয়টা, হোস্ট কয় বিটের হয়, এখানে সবগুলা বিট কিন্তু 8 বিটের, সবগুলো 8 বিটের, ঠিক আছে। তাহলে আমার নেটওয়ার্ক বিট আছে তিনটা, আমরা যাই করি কিনা নেটওয়ার্ক বিটে হাত দেওয়া যাবে না, ঠিক আছে। নেটওয়ার্ক বিটে তিনটায় আমরা হাত দিব না, ওইখানে আমাদের কিছুই করা যাবে না, ঠিক আছে। আমাদের যা করতে হবে এই যে এখানে যে নেটওয়ার্ক বিট আছে এই নেটওয়ার্ক বিটে করা লাগবে। আচ্ছা, নেটওয়ার্ক বিটটা কিন্তু 8টা বিটই জিরো ছিল, এখানে ওরা যেহেতু হোস্ট কত বলে দিছে দুইটা, তাহলে দুইয়ের বাইনারি এত, তাহলে আমি এখানে শুধু ওই যে লাস্টের দিকে কি 0 0 হইতে এখানে 1 0 বসাই দিছি, কারণ ওরা বলেই দিছে, এখানে ওরা বলে দিছে কি হোস্ট কয়টা দুইটা, তাহলে দুইয়ের বাইনারি ইকুইভ্যালেন্ট কত এত, তাহলে এইখানে হোস্ট 8টার এই প্রথম দিকে আমি 1 0 দিয়ে দিছি। হ্যাঁ, ওরা বলে দিছে কি হোস্ট কয়টা দুইটা, এই জন্য। ওকে, তাহলে এইটা আমার দেওয়া আছে মোটামুটি, আর এটা আমি একটু বসাই নিছি, এই যে এটা কালার করা আছে। আচ্ছা, এখন ওরা এখানে কি বলছে যে সবগুলা বিট একই থাকবে আর হোস্ট বিটটা 0 0 হবে, তার মানে এই যে 1 0 এটা কিন্তু আসলে 0 0 হয়ে যাবে। তাহলে পরের দেখেন এই সবগুলা এইটা এইটা এক, এইটা এটা এক, তারপর এইটা এটা এক, কিন্তু এটা কি বলছে কি হোস্ট বিট আর 0, তাহলে আমি হোস্ট বিটের যে 8টা আছে এই 8টাকে আমি 0 বানাই দিচ্ছি, ঠিক আছে। তাহলে এইটা আমার কি নেটওয়ার্ক অ্যাড্রেস, প্রথম নেটওয়ার্ক অ্যাড্রেস। আচ্ছা, তারপরে আছে নেটওয়ার্ক অ্যাড্রেসের পরে আমরা যে জিনিসটা বের করবো সেটা হচ্ছে ব্রডকাস্ট অ্যাড্রেস। ব্রডকাস্ট অ্যাড্রেস কি বলা আছে, all network bit plus subnet bit as it is, মানে যেভাবে আছে ওইভাবেই থাকবে। অল হোস্ট বিট কি 1, তাহলে আমার হোস্ট বিট কয়টা আছে, ওরা বলছে দুইটা, আমরা এখানে দুইয়ের ইকুইভ্যালেন্ট তো করে নিয়েছি 1 0, তাহলে এই দুইটা কি হয়ে যাবে এখন 1 1 হয়ে যাবে। তাহলে সবগুলা দেখেন সেম, আর এই লাস্টের দুইটা কি 1 1, ঠিক আছে। তাহলে আমরা এইটার ইকুইভ্যালেন্ট কি জানি, ডেসিমাল কত জানি 192, এটার ডেসিমাল কত 168, তাহলে এইটার ডেসিমাল কত 10 বা 10, ঠিক আছে। তাহলে এতটুকু ইকুইভ্যালেন্ট কত 3, আচ্ছা, তাহলে এখানে আমরা কি বের করলাম? First valid host. প্রথমে আমরা ফার্স্ট ভ্যালিড হোস্ট বের করব, তারপর হচ্ছে লাস্ট ভ্যালিড হোস্ট বের করব। এখন একটু কথা আছে, কথা কি যে আমরা ফার্স্ট ভ্যালিড হোস্টটা কোত্থেকে বের করব? দেখেন এটা বের করার জন্য আমাদের নেটওয়ার্কের দিকে তাকানো লাগবে। নেটওয়ার্কের দিকে নেটওয়ার্ক অ্যাড্রেস কত বের হইছে? 92.168.10.0। এই যে আমরা তো এই নেটওয়ার্ক বিটে হাত দিতে পারবো না, নেটওয়ার্ক বিটে আমরা কোনো কিছু পরিবর্তন করতে পারবো না। আমরা পরিবর্তন করবো কি এই জিরোতে, এই জিরোতে, ঠিক আছে। অর্থাৎ আমার যে নেটওয়ার্ক অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসের আমি যদি এখানে পরবর্তী যে বিট, ওই বিটটাই কি ডেসিমেলে যে বিটটা থাকবে ওই বিটটাই আমার কি ফার্স্ট ভ্যালিড হোস্ট। তার মানে 192 168 10 পয়েন্ট, এখানে জিরোর পরে কত হবে ডেসিমাল ভ্যালু 1, এই ওয়ানটাই কি ফার্স্ট ভ্যালিড হোস্ট। আচ্ছা, লাস্ট ভ্যালিড হোস্টটা আমার বের করা লাগবে ব্রডকাস্ট অ্যাড্রেস হতে। তাহলে ব্রডকাস্ট অ্যাড্রেস আমরা কত জানি? 192.168.10.3। এখন জিনিসটা হয়েছে যে ব্রডকাস্ট অ্যাড্রেস যেটা, এটার আগের মানে এই থ্রির আগের সংখ্যাটাই কি আমার লাস্ট ভ্যালিড হোস্ট। তাহলে এই থ্রির আগের সংখ্যা কি অবশ্যই 2, তাহলে এই 2, তাহলে এটা কি লাস্ট ভ্যালিড হোস্ট। আচ্ছা, তাহলে এই যে এই দুটা রেঞ্জ কত থেকে, এটা কি, এটা হচ্ছে নেটওয়ার্ক অ্যাড্রেস আর এটা কি ব্রডকাস্ট অ্যাড্রেস। তাহলে এই যে এটা রেঞ্জ হয়েছে কত থেকে, 0 থেকে 3 পর্যন্ত। তাহলে আমরা এখানে কয়টা ইউজ করতে পারবো, ইউজেবল কয়টা, ইউজেবল হয়েছে 1 থেকে 2 পর্যন্ত। আচ্ছা, তো পরবর্তীতে আমাদের যে ই দেওয়া ছিল, দুইটা বিভাগ দেওয়া ছিল, একটা বিভাগের কম্পিউটার ছিল কয়টা, 16টা বা 16। আচ্ছা, তো এটার বাইনারি এত, ঠিক সেম ভাবে আগের মতোই করব। তো ওর IP অ্যাড্রেস কত দেওয়া ছিল এত, ঠিক আছে, 192.168.200/24। ওকে, তাহলে আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেস বের করা লাগবে। এই যে নেটওয়ার্ক অ্যাড্রেসের সূত্র দিয়ে দিছি, তো এখানে নেটওয়ার্ক অ্যাড্রেসে সবগুলা সাবনেট, তারপরে অল নেটওয়ার্ক বিট সেমই থাকবে, হোস্ট যে বিটটা আছে এই বিটটা 0 হবে। তাহলে এখানে আমি এই যে ওরা যেহেতু বলে দিছে এখানে হোস্ট বিট কত 16, মানে হোস্ট 16টা, তাহলে 16-র বাইনারি ভ্যালু কত এত, তাহলে আমরা এদিক থেকে বাইনারি ভ্যালুটা বসাই দিই এত, ঠিক আছে, এই তো বসাই দিছি, ঠিক আছে। আমরা কোথায় বসাবো, আমরা তো নেটওয়ার্ক অ্যাড্রেসে এই তিনটায় তো হাত দিতে পারবো না, আমাদের যা করতে হবে হোস্টেই করতে হবে। তাহলে এখানে হোস্ট কত এত, তাহলে এই হোস্টটাকে কিন্তু এখন 0 বানাই দেওয়া লাগবে। তাহলে হোস্টটাকে আমি যদি 0 বানাই দিই, এই যে, তাহলে এই যে 1 1 কি হয়ে যাবে 0 হয়ে যাবে, আর 0 তে এগুলো আছেই। ওকে, তার মানে কি নেটওয়ার্ক অ্যাড্রেসটা কত এত, আচ্ছা, তারপর হচ্ছে ব্রডকাস্ট অ্যাড্রেস। ব্রডকাস্ট অ্যাড্রেসটা কি? এখানে বলা আছে all network bit, subnet bit as it is same থাকবে। আর এই যে এখানে অল হোস্ট বিট, তারা যেটা দিয়ে দিছে অল হোস্ট বিট, ওইটা কি হবে? 1 হবে। তাহলে আমরা তো জানি যে এখানে হোস্ট বিট কত, এত, তাই না? এটাকে 1 বানাই দিবে। এখানে 1 আছে 1ই, আর বাকি যেগুলো 0 আছে কালার করাটাই ওগুলাকে 1 বানাই দিব। এই তো বানিয়ে দিলাম। বানিয়ে দেওয়ার পর আমার কত আসলো? 31। এদিকে আমরা এই 192.168.20, এটা কি 20? না, এটা হবে হইছে 200, একটু ভুল হয়েছে, একটু কারেকশন করে নেন, এটা 200 হবে, ঠিক আছে, 200 হবে। তো এটা 31, তা 31 হলো। এখন আমরা কি করব? ফার্স্ট ভ্যালিড হোস্ট বের করব। আচ্ছা, ফার্স্ট ভ্যালিড হোস্ট না বের করলে হয়, আচ্ছা ঠিক আছে, বেরি করে ফেলি। তো ফার্স্ট ভ্যালিড হোস্টটা কি আগেই বলছিলাম, এই ফার্স্ট ভ্যালিড হোস্টটা আমরা নেটওয়ার্ক অ্যাড্রেস থেকে বের করে নেব। নেটওয়ার্ক অ্যাড্রেসের পরের সংখ্যা, তাহলে এখানে এটা কত আছে? 0, তারপর পরের সংখ্যা এত, এখানে কিন্তু 200 হবে, হ্যাঁ। আর লাস্ট ভ্যালিড হোস্টটা আমরা কোথায় বের করব? ব্রডকাস্ট অ্যাড্রেস থেকে বের করব, ঠিক আছে। ব্রডকাস্ট অ্যাড্রেস যা তার আগের সংখ্যাটা, তার মানে এটা যদি 31 হয়, এর আগের সংখ্যা কত? 30, 30। আচ্ছা, তাহলে এখানে ইউজেবল আইপি কত? আমরা যদি এখান থেকে পার্থক্য করি, ধরেন এই যে এখানে কত আছে 0, আর এখানে কত 31, তাহলে 0 থেকে 31 এটা কিন্তু একটা বিট। তাহলে এই 31 থেকে যদি এই একটা বাদ দিয়ে দিই তাহলে কত? 30টা। তাহলে এখানে আমরা কত, এখানে আমাদের আইপি বরাদ্দ করতে হবে কত? এই 16টা হোস্টের জন্য আইপি বরাদ্দ করতে হবে 30টা। আচ্ছা, এখন আসি যে দ্বিতীয় যে এটা আছে হোস্ট আছে ওইটা, তাহলে দ্বিতীয় হোস্ট কয়টা? দ্বিতীয় হোস্টের সংখ্যা কত? 60, 60। আচ্ছা, এর বাইনারি ভ্যালু কত এত? আচ্ছা, তাহলে যেখানে হয়েছে 60টা কি আছে হোস্ট আছে, তার IP অ্যাড্রেস হয়েছে এত। আচ্ছা, তাহলে আমরা প্রথমে নেটওয়ার্ক অ্যাড্রেস বের করব। তাহলে all network bit, subnet bit same as it, and host bit কি 0, আগের মতো, হ্যাঁ, সিম্পল। তো এটা খুবই সিম্পল। এই যে দেখেন আমরা কি করছি, এখানে যে হোস্ট ছিল এই হোস্টে এটা বসায় দিছি, ওকে। তাহলে এটাকে আবার কি করা লাগবে? 0 করে দেওয়া লাগবে সবগুলা, এই অল নেটওয়ার্ক বিট সাবনেট বিটগুলো সব সেম রেখে আমরা কি করব, এখানে 0 0 বসায় দিব। তাহলে 0, তার মানে আমাদের কি নেটওয়ার্ক অ্যাড্রেস এটা। আচ্ছা, এরপর আমরা কি বের করব? Broadcast address, all network bit, subnet bit as it is, all host কি 1। এখন আমাদের ই কি ছিল, আমাদের এই অ্যাড্রেসটা ছিল এখানে, এই যে এগুলা কি যে কালার করা, এটা কি হোস্ট, এই হোস্টগুলোকে আমরা 1 করে দিব, যেহেতু 1 আছেই চারটা, ঠিক আছে, 1 থাকবে, শুধু পরের জিরোগুলোকে 1 বানিয়ে দিব। ওকে, 1 বানিয়ে দিলাম। তখন এখানে কি আসলো লাস্টে 63। তো আমরা জানি এই 63 30 সরি 0 আর 63 এর ভিতরে পার্থক্য কত হইতেছে? 62, মানে 62। তা এটাই হচ্ছে ইউজেবল